সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক। তা আমরা জানি যে যারা বিশ্লেষক আছে তারা মনে করে যে গত 52 বছর ইতিহাসে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এত খারাপ পর্যায়ে যায় নাই, এখন যে পর্যায়ে আছে, এটি হচ্ছে বাস্তবতা। গত যে শাসন ছিল, যে শেখ হাসিনা যে রিজিম ছিল, শেখ হাসিনার রিজিমের খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল ভারত এবং তাদের সাপোর্টেই মূলত শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিল। এটাই হচ্ছে সত্য এবং অপ্রিয় সত্য কথা। তা আমরা জানি যে শেখ হাসিনা গভর্নমেন্টের লাস্ট যে ইলেকশন হয়েছিল, তখন দিল্লিতে মার্কিন যে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন, তার সাথে তখন বৈঠক হয়েছিল ভারতের তখনকার পররাষ্ট্র সচিব কোয়েত্রা। তখন উনি বলেছিলেন যে আমরা বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা চাই না যে অন্য কোনো দেশ এটাতে মানে হস্তক্ষেপ করুক এবং আমরাও করি না। কিন্তু আমরা জানি যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যে সরকার আসার পরে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অজুহাত নিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন বিষয়ের সমালোচনা করছে, ক্রিটিসিজম করছে। তারা বলছে যে বাংলাদেশে এখানে কিছু সমস্যা হচ্ছে সংখ্যালঘুদের উপরে, কিন্তু বাংলাদেশ সরকার এটা অস্বীকার করছে বা তারা যতটুকু বলছে এরকম কোনো ঘটনা আমরা বাস্তবতা আমরা দেখতেছি না বাংলাদেশে ওই ধরনের কোনো ঘটনা। ছোট কোনো ঘটনা হলো সরকার এটাতে অ্যাকশন নিচ্ছে, এটাই হচ্ছে সত্য। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জানি যে ইন্ডিয়ায় যে বাংলাদেশ যে উপ হাইকমিশন আছে আগরতলা, এখানে ভাঙচুর করে পটক ভারতীয় যারা প্রতিবাদকারী আছে প্রোটেস্টার, এবং তার প্রেক্ষিতে বাংলাদেশ সেটা বন্ধ করে দেয়। এরপরে মমতা কিন্তু সমস্ত মানে নিয়মকানুনের বাহিরে গিয়ে সে জাতিসংঘকে বলছে যে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য জাতিসংঘকে। এটাও বাংলাদেশের সরকার এবং জনগণ এই বিষয়টা পছন্দ করে নাই। এই জন্য স্মরণকালে একটা তিক্ততা সৃষ্টি হয় দুই দেশের মধ্যে। এবং এই তিক্ত সম্পর্ককে জোড়া লাগানোর জন্য ভারতের যে বর্তমান যে পররাষ্ট্র সচিব আছেন বিক্রম মিশ্রি, উনি একদিনের একটা সংক্ষিপ্ত সফরে বাংলাদেশে আসেন ভারতীয় বিমান বাহিনীর বিশেষ প্লেনে চড়ে।
তো তিনি এসে প্রথমে তার যে অপোজিট পার্টনার আছে বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব আছে, ওই সচিবের সাথে উনি একান্তে মিটিং করেন। দেন তারা এরপরে তিনি যে তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে আসেন, তারা সহ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা সহ তারা একটা রেগুলার একটা ইয়ারলি যে মিটিং হয়, ওই মিটিংটা তারা করেন। ওইটা হচ্ছে ইয়ারলি সচিব পর্যায়ের স্টক টেকিং বা স্ট্রাকচার্ড আলোচনা যার নাম, ওইটা প্রায় 3.5 ঘন্টা চলে এবং ওই মিটিংয়ের মানে 3.5 ঘন্টা ওই মিটিং চলে। দেন পরে তারা এখানে বস করেন, কিন্তু এখানে উনি সাংবাদিকদের সাথে তেমন কোনো কথা বলে নাই। কিন্তু বিভিন্ন সূত্রে যেটা খবর পায় যে বাংলাদেশে যে ভারতের যে বৈরিতা, ভারত বিরোধিতা, এটা নিয়ে তিনি হতাশা প্রকাশ করেছেন। এরপরে তিনি সংক্ষিপ্তভাবে সেগুন বাগিচার সাংবাদিকদের যে সংখ্যালঘুদের যে তাদের যে কনসার্ন ভারতের মতে যে তাদের যে উদ্বেগ, সে উদ্বেগ উনি জানিয়েছেন সেগুন বাগিচা সংখ্যালঘুদের। তারা কিন্তু বাংলাদেশ সরকার তো সেটা মনে করে না, কিন্তু তিনি সেটা বলেছেন। দেন উনি এরপরে 4টা 5 মিনিটে উনি চলে যান যমুনায় চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের সাথে দেখা করার জন্য। এরপরে যে বিষয়টা নিয়ে রহস্য, এটা হচ্ছে এরপরে মানে যে জন্ম হয়, এরপরে মানে সন্ধ্যার দিকে তার মানে কর্মসূচি শেষ হয়ে যায়। এরপরে সন্ধ্যার পরে আমরা জানি যে তিনি মানে 1 ঘন্টা কোথায় ছিলেন এটা নিয়ে বিশ্লেষণ করেছেন। এটা নিয়েই আজকের যে মেইন আলোচনা, এটা নিয়ে যে মানব জমিনের প্রধান সম্পাদক, আমরা জানি যে বাংলাদেশের বর্তমানে one of the most journalist এবং এডিটর মতিউর রহমান চৌধুরী, তার একটা সাপ্তাহিক আছে জনতার চোখে, তিনি সেখানে হেডলাইন করেছেন 1 ঘন্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রি। সেটা হচ্ছে সন্ধ্যা মানে 7:30 থেকে 8:35 পর্যন্ত এই সময়টা। তো তারা যেটা খোঁজ নিয়ে তারা জেনেছেন যে মানে জনতার চোখে যারা সাংবাদিক আছেন, মানব জমিনের যে টিম, তারা বিভিন্ন সূত্রে নিশ্চিত হয়েছেন যে ওই সময়টা সেনা সদনে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে মিটিং করেছেন বিক্রম মিশ্রি।
তো তারা তাদের টিম নিয়ে, আমি যে রেফারেন্সটা দিচ্ছি জনতার চোখের, যে জনতার চোখে তারা লিখেছে, আমরা ভারতীয় যে হাই কমিশন এবং বিভিন্ন সেনাবাহিনী বিভিন্ন সূত্রে তারা যোগাযোগ করেছে, কিন্তু কেউ মুখ খুলতে রাজি হয় নাই। বিভিন্ন সূত্রের মাধ্যমে তারা জানতে পেরেছেন যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক আছে সেটা উন্নয়নের জন্য একটা বার্তা দিয়েছেন এবং কি মানে কিভাবে সম্পর্কটা আরও ভালো করা যায় এটা। কিন্তু মানে আপাত দৃষ্টিতে অনেকে এটা জানতো না যে 1 ঘন্টা যে মিটিংটা হয়েছে এই মিটিংয়ের কথা। তো ধন্যবাদ দর্শক, আমরা চাই বাংলাদেশ এবং ভারত একটা মানে বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী হচ্ছে ভারত, এবং আমরা চাই একটা মানে জাস্টিস একটা সম্পর্ক থাকুক, ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ ভারতের সম্পর্কটা থাকুক। আগে যেটা ছিল যে ওয়ান সাইডেড, যে ভারতে বেশি বিভিন্ন চুক্তি বলেন আর বিভিন্ন জিনিস বলেন, তারা বেশিরভাগই সুবিধা নিয়েছে, কিন্তু বাংলাদেশ ওইভাবে সুবিধা অর্জন করতে পারেনি। ফিউচারে এটা যেন না হয়, এই কামনা করি। আসসালামু আলাইকুম।